সূচি তালিকা। গুরুত্বপূর্ণ দিক। ১. ত্রিফলা একটি প্রাচীন প্রতিকার যা বিভিন্ন স্বাস্থ্য অবস্থার চিকিৎসায় সাহায্য করতে পারে। ২. বিভীতকি, হরিতকি এবং আমলা থেকে প্রাপ্ত ফল ত্রিফলার তিনটি প্রধান উপাদান। ৩. ত্রিফলা উচ্চ রক্তচাপ চিকিৎসা, ত্বকের অবস্থা এবং হজম সংক্রান্ত সমস্যাগুলির জন্য দরকারি। ত্রিফলা এটি একটি প্রাচীন আয়ুর্বেদিক প্রতিকার যা ভারতীয়রা প্রায় ১,০০০ বছর ধরে ব্যবহার করে আসছে। এর উপাদানগুলি তিনটি ঔষধি গাছ থেকে আসে যা ভারতের স্থানীয়। এই কারণেই প্রকৃতিবিদরা একে পলিহার্বাল ওষুধ বলে থাকেন। গ্রাসকারী ত্রিফলা অনেক স্বাস্থ্য অসুস্থতা মোকাবেলা করার জন্য একটি জনপ্রিয় অভ্যাস। আপনি যেমন দোকানে এটির অনেক বৈচিত্র্য খুঁজে পেতে পারেন, ত্রিফলা চূর্ণ, ত্রিফলা ট্যাবলেট বা ত্রিফলা গুঁড়ো। যদিও এর উপাদানগুলির মধ্যে সামান্য পার্থক্য থাকতে পারে, আপনি সাধারণ উপাদান হিসাবে তিনটি ঔষধি গাছ পাবেন। ত্রিফলার উপকারিতা থেকে উচ্চ রক্তচাপ চিকিৎসা, হজমজনিত রোগের চিকিৎসার জন্য ত্রিফলার সেরা ১০টি উপকারিতা সম্পর্কে আরও জানতে পার্শ্ব প্রতিক্রিয়া পড়া ব্যবহার। ত্রিফলার সেরা ১০টি উপকারিতা। ১. লিভার ফাংশন উন্নত। ত্রিফলা লিভারের কার্যকারিতা উন্নত করতে এবং শরীরকে বিষাক্ত পদার্থ থেকে মুক্তি দিতে সাহায্য করতে পারে। ত্রিফলা একটি শক্তিশালী লিভার টনিক যা লিভারকে পরিষ্কার এবং ডিটক্সিফাই করতে সাহায্য করতে পারে। এটি লিভারে রক্ত প্রবাহ উন্নত করতে এবং নতুন লিভার কোষের উৎপাদনকে উন্নীত করতেও সহায়তা করতে পারে। ২. প্রদাহ হ্রাস। আপনি যদি প্রদাহ কমানোর প্রাকৃতিক উপায় খুঁজছেন, আপনি ত্রিফলা চেষ্টা করতে পারেন। এই আয়ুর্বেদিক ভেষজ প্রতিকার তিনটি ফলের মিশ্রণ থেকে তৈরি করা হয় এবং প্রদাহ কমাতে খুবই কার্যকর বলে বলা হয়। ত্রিফলাও একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটি অন্ত্রের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ত্রিফলা হল ভিটামিন সি এর একটি চমৎকার উৎস। এই ভিটামিনটি শ্বেত রক্তকণিকা তৈরির জন্য অপরিহার্য, যা ইমিউন সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ অংশ। ত্রিফলা একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রি র্যাডিক্যালের কারণে হওয়া ক্ষতি থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। ৪. স্ট্রেস কমায়। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে ত্রিফলা মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে। একটি গবেষণায় দেখা গেছে যে এটি ইঁদুরের মানসিক চাপকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে। আরেকটি গবেষণায় দেখা গেছে যে এটি মনের উপর একটি শান্ত প্রভাব ফেলেছে এবং মানুষের বিষয়গুলিতে ঘুমের গুণমান উন্নত করেছে। ৫. কোষ্ঠকাঠিন্য দূর করে। ত্রিফলা একটি প্রাচীন কোষ্ঠকাঠিন্যের ঘরোয়া প্রতিকার। এটি অন্যান্য হজম সংক্রান্ত সমস্যাগুলির জন্যও কার্যকর হতে পারে, যেমন পেট ফাঁপা, পেটে ব্যথা এবং অনিয়মিত মলত্যাগ। ৯। ৬. কিছু ক্যান্সার প্রতিরোধ করে। অ্যান্টিঅক্সিডেন্ট যেমন পলিফেনল এবং গ্যালিক অ্যাসিড ডায়োত্রিফলা শক্তিশালী বিরোধী ক্যান্সার বৈশিষ্ট্য। এটি নিম্নলিখিত ক্যান্সারের সাথে লড়াই করতে সাহায্য করতে পারে। ৬. যদিও এটি টেস্ট টিউব অধ্যয়নের উপর ভিত্তি করে, ডাক্তাররা এর কার্যকারিতা এবং নিরাপত্তা পরীক্ষা করার জন্য আরও গবেষণা করছেন।
৭. দাঁতের সমস্যা এবং গহ্বর থেকে রক্ষা করে। ত্রিফলা একটি ভেষজ প্রতিকার যা আপনার মুখের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে। এটিতে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা প্লাক তৈরি হওয়া প্রতিরোধে সহায়তা করে। ফলক গঠন, জিঞ্জিভাইটিস এবং গহ্বর হতে পারে। গবেষণা অনুযায়ী ত্রিফলা মাউথওয়াশ প্লাক তৈরি, ব্যাকটেরিয়া বৃদ্ধি এবং মাড়িতে প্রদাহ কমাতে সাহায্য করে। ৭। ৪. ওজন কমাতে সাহায্য করে। ত্রিফলা ওজন কমানোর জন্যও ব্যবহৃত হয়, বিশেষ করে পেটের চর্বি। একটি গবেষণায় দেখা গেছে যে ১০ গ্রামের পাউডারের ফলে ওজন হ্রাস পায় এবং কোমর এবং নিতম্বের পরিধি হ্রাস পায়। ৪। ৯. টাইপ ২ ডায়াবেটিস পরিচালনা করুন। টাইপ ২ ডায়াবেটিস একটি সাধারণ দীর্ঘস্থায়ী অবস্থা যা উচ্চ ঘটায় রক্তে শর্করার মাত্রা। ত্রিফলা এটি এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। ১০। আমলা এবং বিভীতকি এর প্রধান দুটি ফল, এর ডায়াবেটিক বৈশিষ্ট্য রয়েছে। এগুলো রক্তে শর্করাকে কমাতে সাহায্য করে, ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং এমনকি টাইপ ২ ডায়াবেটিসের কারণে নার্ভের ক্ষতি মোকাবেলা করে। ১০। রক্তচাপ নিয়ন্ত্রণ করুন। এর প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য ত্রিফলা আপনার রক্তনালীতে চাপ কমাতে সাহায্য করুন। এটি একটি কার্যকরী করে তোলে রক্তচাপের ওষুধ, মানসিক চাপ এবং উদ্বেগও রক্তচাপ বাড়ায়। এর শান্ত বৈশিষ্ট্য ত্রিফলা স্ট্রেস এবং উদ্বেগের চিকিৎসায় সাহায্য করতে পারে, যা আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ত্রিফলায় উপস্থিত তিনটি ঔষধি গাছ। হরিতকি, টার্মিনালিয়া চেবুলা নামেও পরিচিত, এই গাছের সবুজ ফল হল অন্যতম প্রধান উপাদান ত্রিফলা। হরিতকিকে ওষুধের রাজাও বলা হয় বিভিন্ন রোগে ব্যবহারের কারণে। এটি অনেক হৃদরোগ, আলসার এবং পেটের রোগের জন্য উপশম দেয়। ৪। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যও রয়েছে। অতিরিক্ত পড়া, আয়ুর্বেদিক অম্বল প্রতিকার। বিভীতকি, টার্মিনালিয়া বেলেরিকা নামেও পরিচিত, বিভিটাকি একটি গাছ যা সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়ায় জন্মে। এই গাছের ফল মূলত ভাইরাল বা ব্যাকটেরিয়া সংক্রমণের প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়। এটি এর প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের জন্যও পরিচিত। এই যৌগগুলি এটি দেয় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অন্যান্য ঔষধি গুণাবলী। ১। এতে পাওয়া গ্যালিক এবং এলাজিক অ্যাসিড ডায়াবেটিসের চিকিৎসা এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। ২-৩। আমলা, সাধারণত ভারতীয় গুজবেরি নামে পরিচিত, এটি ভারতের একটি প্রাচীনতম ভোজ্য ফল। এটি একটি পুষ্টিসমৃদ্ধ ফল এবং এতে উচ্চ মাত্রায় ভিটামিন সি, মিনারেল এবং অ্যামিনো অ্যাসিড রয়েছে। আমলা কোষ্ঠকাঠিন্যের ঘরোয়া প্রতিকার পাশাপাশি ক্যান্সার প্রতিরোধের একটি প্রাকৃতিক উপায়। এটিতে এমন বৈশিষ্ট্য রয়েছে যা ডিম্বাশয় বা সার্ভিকাল ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ বা বন্ধ করতে পারে। ৫। এ. ত্রিফলা রাসায়নিক রচনা। যে তিনটি ফল ত্রিফলা তৈরি করে তাদের প্রত্যেকটিরই রয়েছে অনন্য বৈশিষ্ট্য ও উপকারিতা।
আমলকি একটি টক ফল যা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। হরিতকি একটি তিক্ত ফল যা শরীরকে পরিষ্কার এবং ডিটক্সিফাই করার ক্ষমতার জন্য পরিচিত। বিভিটাকি একটি মিষ্টি ফল যা শ্বাসকষ্টের চিকিৎসায় ব্যবহৃত হয়। ত্রিফলা হল একটি নিরাপদ এবং কার্যকর ভেষজ সম্পূরক যা আপনি প্রতিদিন গ্রহণ করতে পারেন পরিপাক স্বাস্থ্য ডিটক্সিফিকেশনের জন্য। যে ত্রিফলার সঠিক গঠন নির্ভর করে ব্যবহৃত তিনটি মাইরোবালান ফলের অনুপাতের উপর। যাই হোক, তিনটি ফলতেই tannin, gallic acid, ellagic acid, chebulinic acid এবং তাদের নিজ নিজ গ্যালোটানিন সহ বেশ কয়েকটি প্রয়োজনীয় যৌগ রয়েছে। ত্রিফলার ব্যবহার। ত্রিফলা হল একটি আয়ুর্বেদিক ভেষজ মিশ্রণ যা সাধারণত বিভিন্ন স্বাস্থ্যগত অবস্থার জন্য প্রাকৃতিক প্রতিকার হিসাবে ব্যবহৃত হয়। ত্রিফলায় তিনটি ভিন্ন ফল আমলা, বিভিতাকি এবং হরিতকি রয়েছে, প্রতিটি তার অসাধারণ স্বাস্থ্য সুবিধার জন্য পরিচিত। ত্রিফলার কিছু সাধারণ থেরাপিউটিক ব্যবহারের মধ্যে রয়েছে ১২। হজম সহায়তা। ত্রিফলা প্রায়ই প্রাকৃতিক পাচক টনিক হিসেবে ব্যবহৃত হয়। এটি হজমের কার্যকারিতা উন্নত করতে এবং বদহজমের উপসর্গ যেমন গোলাভাব, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করতে পারে। ইমিউন সাপোর্ট। ত্রিফলা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে। চোখের স্বাস্থ্য। ত্রিফলার আমলা ফল ঐতিহ্যগতভাবে চোখের স্বাস্থ্যের উন্নতির জন্য ব্যবহৃত হয়। এটি চোখের ক্লান্তি কমাতে এবং চোখকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে বলে মনে করা হয়। ত্বকের স্বাস্থ্য। ত্রিফলা প্রায়ই প্রাকৃতিক সৌন্দর্য চিকিৎসা হিসাবে ব্যবহৃত হয়। এটি ত্বকের বর্ণ এবং গঠন উন্নত করে এবং বলিরেখা এবং সূক্ষ্ম রেখা কমাতেও সাহায্য করতে পারে বলে বিশ্বাস করা হয়। স্ট্রেস রিলিফ। ত্রিফলাও একটি প্রাকৃতিক স্ট্রেস রিলিভার। এটি শিথিলকরণ প্রচার করতে এবং উদ্বেগ কমাতে সাহায্য করে বলে মনে করা হয়। যে চুলের জন্য ত্রিফলা উপকারিতা। ত্রিফলা পাউডার ঐতিহ্যগতভাবে চুল পড়ার প্রাকৃতিক প্রতিকার সহ এর অনেক স্বাস্থ্য সুবিধার জন্য ব্যবহার করা হয়েছে। ক্লিনিক্যাল অ্যান্ড ডায়াগনস্টিক রিসার্চ জার্নালে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গেছে যে ত্রিফলা কার্যকরভাবে পুরুষ এবং মহিলা উভয়ের চুল পড়া নিরাময় করে। গবেষণায় দেখা গেছে যে যারা ৩ মাস ধরে প্রতিদিন দুবার ত্রিফলা পাউডার গ্রহণ করেন তাদের চুলের বৃদ্ধি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে যারা পাউডার গ্রহণ করেননি তাদের তুলনায়। ইন্টারন্যাশনাল জার্নাল অফ আয়ুর্বেদ রিসার্চে প্রকাশিত আরেকটি গবেষণায় দেখা গেছে যে ত্রিফলা কার্যকরভাবে খুশকির চিকিৎসা করে। গবেষণায় দেখা গেছে, যারা ৮ সপ্তাহ ধরে ত্রিফলা গুঁড়ো খেয়েছেন তাদের খুশকি উল্লেখযোগ্যভাবে কমেছে। আপনি বেশিরভাগ স্বাস্থ্যকর খাবারের দোকানে ত্রিফলা গুঁড়ো খুঁজে পেতে পারেন। এটি সাধারণত প্রতিদিন দুবার, সকালে এবং সন্ধ্যায় নেওয়া হয়। ত্বকের জন্য ত্রিফলা উপকারিতা। ত্রিফলা পাউডার ত্বকের বিভিন্ন অবস্থার জন্য একটি জনপ্রিয় প্রতিকার এবং বলা হয় যে এটি ত্বকের জন্য বিশেষভাবে উপকারী।
ত্বকের জন্য ত্রিফলার অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে রয়েছে ত্বকের বর্ণ ও গঠন উন্নত করা, বলিরেখা ও সূক্ষ্ম রেখা কমানো এবং ত্বকের নিরাময়কে প্রচার করা। ত্রিফলা ব্রণ, একজিমা এবং অন্যান্য ত্বকের অবস্থার চিকিৎসায়ও কার্যকর। ত্বকের জন্য আরেকটি উল্লেখযোগ্য ত্রিফলা উপকারিতা হল এটিকে ডিটক্সিফাই করার ক্ষমতা। ত্রিফলা পাউডার ত্বক থেকে বিষাক্ত পদার্থ অপসারণ করতে সাহায্য করে, এটি দেখতে এবং সতেজ এবং উজ্জ্বল বোধ করে। আপনি যদি আপনার ত্বকের স্বাস্থ্যের উন্নতির জন্য একটি প্রাকৃতিক উপায় খুঁজছেন, তাহলে ত্রিফলা পাউডার হতে পারে নিখুঁত প্রতিকার। অতিরিক্ত পড়া, ব্রণ জন্য আয়ুর্বেদিক প্রতিকার। যখন ত্রিফলা একটি প্রাচীন প্রতিকার এবং খুব কমই কোন পার্শ্ব প্রতিক্রিয়া আছে, আপনি কিছু ক্ষেত্রে নিম্নলিখিত সমস্যাগুলি অনুভব করতে পারেন। এটি স্তন্যদানকারী বা গর্ভবতী মহিলাদের জন্যও পরামর্শ দেওয়া হয় না। এটি আরও কিছু ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে বা কিছু স্বাস্থ্যের অবস্থা আরও খারাপ করতে পারে। ত্রিফলা কিভাবে ব্যবহার করবেন? ত্রিফলা ভারতে একটি জনপ্রিয় প্রতিকার এবং এটি প্রায়শই পাচনতন্ত্র পরিষ্কার করতে, স্বাস্থ্যকর হজমকে সমর্থন করে এবং নিয়মিততা বাড়াতে ব্যবহৃত হয়। ত্রিফলা গ্রহণ করার সময় আপনার আয়ুর্বেদিক অনুশীলনকারী বা স্বাস্থ্যসেবা প্রদানকারীর নির্দেশাবলী অনুসরণ করা অপরিহার্য। ত্রিফলা সাধারণত খালি পেটে নেওয়া হয়, তবে কিছু লোকের খাবারের সাথে এটি গ্রহণ করতে হতে পারে। আপনার যদি হজমের সমস্যা থাকে তবে ত্রিফলা আপনার জন্য সেরা ভেষজ নাও হতে পারে। আপনি যদি পরিষ্কারের জন্য ত্রিফলা গ্রহণ করেন, তাহলে সারাদিন প্রচুর পানি পান করা আপনার সিস্টেম থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করার জন্য অপরিহার্য। আপনি সুস্থ নির্মূল প্রচারে সাহায্য করার জন্য আপনার দৈনন্দিন রুটিনে হালকা ব্যায়াম যোগ করতে চাইতে পারেন। ত্রিফলা পার্শ্বপ্রতিক্রিয়া। ত্রিফলার সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হল হজমের বিপর্যয়। এতে ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, গ্যাস এবং গোলাভাব অন্তর্ভুক্ত থাকতে পারে। আপনি যদি এই লক্ষণগুলি অনুভব করেন তবে একটি ছোট ডোজ দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে এটি বাড়ান। ১৩। অ্যালার্জি প্রতিক্রিয়া। ত্রিফলার উপাদানে কারো কারো অ্যালার্জি হতে পারে। আপনি যদি অ্যালার্জির প্রতিক্রিয়া অনুভব করেন, যেমন ত্বকে ফুসকুড়ি, চুলকানি বা গোলাভাব, তাহলে ওষুধ খাওয়া বন্ধ করুন এবং অবিলম্বে আপনার ডাক্তারের সাথে দেখা করুন। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া। ত্রিফলা কিছু ওষুধের সাথে যোগাযোগ করতে পারে, যেমন রক্ত পাতলাকারী এবং ডায়াবেটিসের ওষুধ। আপনি যদি কোনো ওষুধ গ্রহণ করেন তবে ত্রিফলা গ্রহণ করার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলা ভালো। যে কোনো ওষুধের মতো ত্রিফলা খাওয়ার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলা সর্বদা ভালো। আপনার যদি কোনো স্বাস্থ্যগত অবস্থা থাকে বা অন্যান্য ওষুধ সেবন করা হয় তবে এটি অপরিহার্য।
এটি মাথায় রেখে আপনার অন্তর্ভুক্ত করার আগে আপনার একজন ডাক্তারের সাথে কথা বলা উচিত। ত্রিফলা আপনার খাদ্যের মধ্যে। আপনি একটি ইন ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন বা টেলিকনসালটেশন বাজাজ ফিনসার্ভ হেলথের সেরা ডাক্তারদের সাথে। তারা আপনার স্বাস্থ্য এবং কার্যকলাপের উপর ভিত্তি করে এই ভেষজ প্রতিকারের সঠিক ডোজ সম্পর্কে আপনাকে গাইড করবে।